দু এক সালে কেশপুরের ছুতারগেড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আক্রমণের প্রতিবাদে ধিক্কার মিছিল ও সভায় উপস্থিত হলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ দুহাজার সালে বাম সরকারের আমলে রাজ্যের বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা করতে এসেছিলেন কেশপুরে সভা শুরু হওয়ার আগে কেশপুর ব্লকের ছুতারগেড়া এলাকায় মিছিলরত তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর সিপিএমের হারমাত বাহিনী আক্রমণ চালায় পরে প্রতিবাদে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে রাজ্যে রাজনৈতিক পরিবর্তনের পর থেকে তৃণমূল কংগ্রেস পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের ছুতারগিড়া এলাকায় ধিক্ষার মিছিল ও প্রতিবাদ সভা করে আসছে এদিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কুনাল ঘোষ কুনাল ঘোষ বলেন আগের থেকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অনেক ভালো তবে পুলিশকে বলব আত্মতুষ্টিতে না থেকে আরও ভালোভাবে কাজ করতে হবে কয়েকদিন আগে অসম এবং ত্রিপুরা থেকে বহিরাগতরা এসে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছিল এটা তো পুরো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা বিএসএফ যদি বর্ডার পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতেই পারে পাশাপাশি কেশপুরের মাটি যে সংগ্রামের মাটি এদিন তাও তিনি উল্লেখ করে কর্মী সমর্থকদের বার্তা দিয়েছেন की कर रहे हैं गिरिराज सिंह अगर आपको कुछ कहना है अमित शाह जी को पूछिए तो त्रिपुरा में घुसपेटियो त्रिपुरा में क्यों है रोहिंगा त्रिपुरा में क्यों है असम में क्यों है त्रिपुरा तो बीजेपी का है असम तो बीजेपी का है तो गिरिराज सिंह यहाँ आकर बड़ा बड़ा बात करने से कोई फायदा नहीं है अगर दम है तो अमित शाह को जाकर पूछिए त्रिपुरा और असम में क्या हो रहा है तुम तुमिण ममता बनर्जी अगर कहा उन, उनके पास वो हमारा चीफ मिनिस्टर है हमारा लीडर है उनका पास सबसे ज्यादा इंफॉर्मेशन उनका पास है ये बॉर्डर पूरा बॉर्डरिटी है सेंट्रल गवर्नमेंट का ये कलकत्ता पुलिस या डिस्ट्रिक्ट पुलिस का नहीं है ये इंटरनेशनल बॉर्डर है इनका प्रोटेक्ट करने का जिम्मेदारी है सेंट्रल गवर्नमेंट का बीएसएफ का अमित शाह का होम मिनिस्टर का तो वो लोग फेल कर रहे हैं और यहाँ पर आकर पॉलिटिकली मोटिवेटेड बात कर रहे हैं ये इंटरनेशनल केस है ये बांग्लादेश का मैटर है ममता बैनर्जी क्लियर करके बता दिया देखिए बांग्लादेश एक अलग कंट्री है देश है और हम लोग एक स्टेट है हमारा ये इख्तियार नहीं है उस, उसके अंदर में जो कर कुछ करने का कुछ स्टेप लेने का ये राइट जो है रेस्पॉन्सिबिलिटी जो है जुरिस्टिक्शन है वो सेंट्रल गवर्नमेंट का है तो अगर बांग्लादेश में कुछ खराब हो रहा है तो हम भी उससे दुखी है हम भी हमारा भी चिंता है वो लेकिन उसका थमाने का है, उसका रुकने का बांग्लादेश के साथ बातचीत करना है या कोई स्टेप लेना है इसका जुरिस्टिक्शन तो सेंट्रल गवर्नमेंट का है वो क्यों नहीं कुछ नहीं करता वो क्यों इनएक्टिव है यही तो ये तो एक बड़ा रहस्य है कि बांग्लादेश में इतना कुछ हो रहा है और ডাকলাম মাদার টেরিজার শিক্ষা ভর্তি চলছে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভাল করবে পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহপাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার টেরিসা শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুহাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স টু নাইন ফোর ফোর টু থ্রি ফোর ফোর নাইন অথবা 9732864896